আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছি। তো আমিও ভালো আছি। তো আজকে কই যেতেছি আপনারা হয়তো থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে কোথায় যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি লাইসেন্সের দাল্লায়। তো আমার এক খালাতো ভাই আছে আর একজন বড় ভাই আছে, তাদের দুজনের লাইসেন্স বানাবো, যার কারণে আমরা এখন গাড়ি দিয়ে যাচ্ছি দাল্লার দিকে। রিয়াদের মাধ্যমে লাইসেন্সের দাল্লা হচ্ছে আব্দুল্লাহ সিটির পাশে, আব্দুল্লাহ সিটির বাম সাইডে। তো আমরা এখন বাসা থেকে বের হয়ে গেছি। তো এই যে দেখুন রাস্তায় আছে, এখন যাইতেছি আমরা। তো এখান থেকে আমাদের রুম থেকে যাইতে বেশিক্ষণ সময় লাগে না আর কি, আমাদের রুম থেকে 15 কিলো দূরে। তো রাস্তা খালি থাকলে 10-15 মিনিটে যাওয়া যায়। পেরাল যেই গরম ভাই, দিনের বেলায় সৌদি আরবে বের হইতে মন চায় না, এত গরম। গাড়ির মধ্যে এসি ছাড়লেও কাম হয় না, গরমে অস্থির লাগে, ভালো লাগে না। তো যাই হোক, এখন আমরা যাইতেছি দালার দিকে। তো এটা হচ্ছে আব্দুল্লাহ সিটি রোড, তাকওয়া সিটি রোড। এই জায়গাটা আমার খুব ভালো লাগে। এই জায়গাটা মানে তারা গাছ টাছ লাগায় অনেক সুন্দর করছে দেখুন। তো রাত্রেবেলা লাইটিং করে, তো আরো অনেক সুন্দর লাগে রাত্রেবেলা দেখতে। তো আমি এই জায়গায় আসলে প্রায় এদিকে আমার চোখ যাবেই। তো এদিকে আমি প্রায় আসি অর্ডার দেওয়ার জন্য। তো বড় ভাই গাড়ি চালাইতেছিল আর হাসতেছিল। তো ওই যে বড় বড় বিল্ডিং দেখতেছেন, এগুলো হচ্ছে আব্দুল্লাহ সিটির বিল্ডিং। তো আমরা কথা বলতে বলতে যেতেছিলাম আর আমি ভিডিও করতেছিলাম।
فلوس يجي حار ما في مشكلة.
বসে বসে দুজন আরবিতে কথা বলতেছিলাম যে টাকা থাকলে গরমও গায়ে লাগে না, তো টাকা আসলে ভালো লাগে, গরমও গায়ে লাগে না, এটাই বলতেছিলাম আমরা দুইজন। তো এই বলতে বলতে এই যে দেখুন চলে যেতেছি। তো ওদিকে গেলে ওলা সিটি পড়ে, তো আমরা প্রায় কাছাকাছি এসে পড়ছি। এই যে দেখুন এটা হচ্ছে আব্দুল্লাহ সিটি। তো আব্দুল্লাহ সিটিও দেখতে খুব সুন্দর লাগে, অনেক বড় বড় বিল্ডিং, মানে রিয়াদের মাধ্যমে সবচেয়ে বড় বড় বিল্ডিং হচ্ছে এগুলা। এখান থেকে দেখতে খুব ভালোই লাগে আব্দুল্লাহ সিটি। চোখে দেখলে আরো বেশি সুন্দর লাগে, বাস্তবে ক্যামেরাতে তত তো সুন্দর লাগে না, কিন্তু বাস্তবে দেখতে খুব সুন্দর লাগে। অনেক বড় বড় বিল্ডিং, মজাই লাগে দেখতে। আমার কাছে অনেক ভালো লাগে এই আব্দুল্লাহ সিটি দেখতে। তো এই জায়গার মধ্যে আমি গেছি, এটার ভিতরে ঢুকলে আপনি মনে করবেন যে নিজে হারাই ফেলছেন, মানে এত বড় জায়গা আর রাস্তা পাওয়া যায় না আর কি, রাস্তা চিনা লাগে, না জানলে রাস্তা খুঁজে পাবেন না। তো আমি দুইবার গেছি এটাতে অর্ডার নিয়ে। তো এই যে আমরা এসে বসি, তো ডান দিকে গেলেই আমরা দালার দিকে চলে যাব। তো বলতেছিলাম যে তো এই যে এটা হচ্ছে লাইসেন্সের দালার রোড, ওই যে সামনে দেখতে পাচ্ছেন ডান দিকে, এটা হচ্ছে লাইসেন্সের দাল্লা। তো দাল্লা মানে আর কি লাইসেন্সের অফিসকে বোঝায়। তো এই জায়গায় আবার দাল্লা স্কুলও বলে আর কি, লাইসেন্সের স্কুল। তো এই যে দেখুন গেটটা, এটা হচ্ছে 1 নম্বর গেট সবসময় বন্ধ থাকে, তো 2 নম্বর গেট দিয়ে যেতে হয়। তো এই যে দেখুন 2 নম্বর গেট, তো এখান দিয়ে আর কি প্রবেশ করে যারা লাইসেন্স বানায়। তো যারা লাইসেন্স বানায় শুধু তারাই ঢুকতে পারে, আর অন্য কেউ ঢুকতে পারে না। আর লাইসেন্সের এই জায়গায় ঢুকতে হলে আর কি অ্যাপার্টমেন্ট লাগে, এই জায়গার অ্যাপার্টমেন্ট নিতে হয় অ্যাপশিয়ার থেকে। তো যারা লাইসেন্সের একটা ভিডিও অনেকদিন আগে পোস্ট করছিলাম ইউটিউবে, তো যারা লাইসেন্স বানাবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের মানে দেখিয়ে দিব কীভাবে লাইসেন্স বানানো লাগে। আর রিয়াদে লাইসেন্স বানাতে খুবই টাফ এখন বর্তমানে, আর শুধু এখন রিয়াদেও না, কারণ এখন সব জায়গায় লাইসেন্সের খুব আর কি ভিড় লেগে রয়েছে। তো সব জায়গায় লাইসেন্স বানাতে খুব টাফ। তো খুব সহজে লাইসেন্স বানানো যায়। তো যদি কেউ লাইসেন্স বানাতে চান বা কেউ না পারতেছেন না, তো আমার সাথে যোগাযোগ করেন, আমি লাইসেন্স বানানোর আপনাদের সহজ পদ্ধতি দেখা একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই জায়গায় লাইসেন্স বানাতে হলে আপনার অনেক টাকার প্রয়োজন, ঠিক আছে? তো আপনার সৌদি আরবে যেখান থেকে লাইসেন্স বানান না কেন আর কি টাকা বেশি দিতে হবে, কারণ এখন লিগেলভাবে বানানো পসিবল না, তো যার কারণে দালাল দিয়ে বানাইতে হয়। তা আমি আজকে আমি যে আমার লাইসেন্স বানাইছিলাম যে দালাল দিয়ে, তো আমি তার কাছে আজকে আসছি, তার কাছে দুইটা লাইসেন্সের জন্য দিব, গাড়ির লাইসেন্স, বাইকের লাইসেন্স না। তো আজকে যে লাইসেন্সের জন্য আসছি এগুলো হচ্ছে গাড়ির লাইসেন্স। এই যে এটা হচ্ছে দালার ভিতর সাইড আর কি, একটা মসজিদ আছে, তো ভিতরে অনেক বড় জায়গা, ওই যে আব্দুল্লাহ সিটি দেখা যায় এখান থেকে। তো এটার অনেক বড় একটা জায়গা, তো এটার মধ্যে আর কি অনেকগুলো রুম আছে আর কি, আর ওই ট্রেনিং এর জায়গা আছে। তো যারা বাইক বা গাড়ি লাইসেন্স বানাতে চান, যে কোনো লাইসেন্স বানাতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের খুব সহজ করে দিব। কিন্তু একটা কথা আগে বলে রাখি, এখানে লাইসেন্স বানাতে গেলে আপনার অনেকই টাকার প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।